হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর ভালো থাকতে হবে, তাই না? চলো, আজকে কার্তিক পুজো, তো ছোটো ভাইয়ের ঘরে কার্তিক বাবা বসিয়ে দিয়েছিল। তো এটা হচ্ছে 2 বছর। হ্যাঁ, তো আমার ভাইপোকে দেখে নাও, আমি পরে ভালো করে দেখাবো, জুম করে দেখাবো। তো কোনো রকম পুজো করা হচ্ছে জানো, কারণ আমার পিসিমণির ঘরে নেমন্তন্ন আছে, তো সবাই গেছে, সবাই চলে গেছে। তো ভাই, ভাইয়ের স্ত্রী, ভাইয়ের মেয়ে আছে, আমিও আছি। তো কোনো রকম এই দেখো হালকার উপরে আইটেম করা হয়েছে, পায়েস হয়েছে, ফলমূল হয়েছে, আর ভাজাভুজির উপরেই হয়েছে, কারণ এরাও চলে যাবে। কোনো রকম পুজো করে, পুজো তো করতে হবে, তাই কোনো রকম পুজো করে চলে গেছে। বাড়ির আশেপাশে কয়েকটা বাচ্চা আর বৃদ্ধরা এসেছিলেন, তো আর আমি আমার মেয়ে এসেছিলাম। তো দেখে নাও, এটা হচ্ছে সরস্বতী মা, এই সরস্বতী মা। তো কার্তিক বাবা, এটাই আমার ভাইপো, দেখে নাও, ভালো করে দেখে নাও। তোমরা সবাই মন খুলে আশীর্বাদ করো, ও যেন আসছে বছর আমার ভাইপো আসতে পারে। তো এই ফলমূল, এই পায়েস, এই ভাজাভুজি করেছে। তো কী করবে বলো, কিছু করার নেই, এরাও তো যাবে তাড়াহুড়ো, মানে পিসিমণির ঘরে বড় অনুষ্ঠান হচ্ছে, কার্তিক বাবারই পুজো। তো আজকে পুজো হচ্ছে, কালকে মহোৎসব হবে, বড় ধরনের করছে, তাই সবাই যাবে, এরাও যাবে, তাই কোনো রকম পুজো করতেই তো হবে। তো করে নিয়েছে দেখো, এই দেখো, এই যে গেল বছরে ঠাকুর তো আছে, এটা হচ্ছে এই বছরই ঠাকুর। তো দেখে নাও, হালকার উপরে সাজানো হয়েছে, এই বেলুন, এই লাইটিং, তেমন ধুমধাম করা হয়নি। গেল বছর একটু ভালো ধরনের করা হয়েছিল, যেহেতু সবাই ছিল তাই ভালো ধরনের করা হয়েছিল। এবছর কোনো রকম কোনো রকম করাই হচ্ছে। তো দেখে নাও পুজো করছে, পুজো আরম্ভ করে দিয়েছে। এটা হচ্ছে আমার ভাই স্ত্রী, আমার ভাই স্ত্রী নিজেই করে। তো দেখে নাও ম্যাডামকে, দেখে নাও সুন্দরী বউকে আমাদের দেখে না, দেখেছো? খুব সুন্দর মিষ্টি মেয়ে, অনেক অনেক অল্প বয়স, অনেক মানে খুব ভালো, খুব ভালো। তো দেখে নাও, দেখেছো আমাদের ম্যাডামকে <laughs> ভালো দেখতে না, সুন্দরী দেখতে না, কিউট না? তো দেখে নাও, এই দেখো কার্তিক বাবা, দেখেছো কার্তিক বাবা? তোমরা সবাই আশীর্বাদ করো গো, যেন আমার একটা ভাইপো হয়। তো ওর দিদিকে দেখাবো, এর আগেও তো দেখেছি আমার ভাইয়ের মেয়েকে, তো আজকেও দেখাবো, তার ঘরে পুজোই হচ্ছে, তো দেখাবো পুজো করছে। এই দেখো, দেখো ফুল দেওয়া হচ্ছে কার্তিক বাবাকে, দেখেছো কার্তিক বাবাকে এই যে আরতি করছে, প্রদীপ ঘোরাচ্ছে। তো প্রদীপ ধূপ ধুনা সবই করেছে, আমি সব ভিডিওটা করিনি, তো এই হালকা ধরনেরই আমি হালকা করেই তুলেছি। প্রদীপ ঘোরালো, এই দেখো আরতি হয়ে গেল, পুজো হয়ে গেল। এই দেখো দিদিকে দেখে নাও, আমার ভাইপোকে দেখলে, এইবার তার দিদিভাইকে দেখে নাও। এবার পুজো শেষ হয়ে গেছে, এবার আমার ভাই স্ত্রী নমস্কার করছে। তোমরা সবাই সবাই মন থেকে আশীর্বাদ করো, খুব খুব আশীর্বাদ করো, যেন ওর একটা ছেলেই হয়, ও যেন কার্তিক বাবাই আসে, ওর ছেলের প্রয়োজন। তোমরা সবাই আশীর্বাদ করো, আমিও মন থেকে তো খুব আশীর্বাদ করি ওর যেন একটা ছেলেই হয়। তো এই বাজি ফোটানো হয়ে গেল। তো সব কিছু হালকা হালকার উপরেই হয়েছে। তো দেখো এইবার আমি নমস্কার করছি, আমিও মন থেকে বাবাকে প্রার্থনা করছি, বাবা তুমি আমার ভাই স্ত্রীর পেটেই চলেই আসো। তো কী আর বলবো, তোমরাও আশীর্বাদ করো। তো তিনজন নমস্কার করছে। দেখো আমার ভাইয়ের মেয়েকে দেখেছো, তার বাবার উপরে শুয়েই নমস্কার হচ্ছে। এটাই হচ্ছে তার ছোট্ট ফ্যামিলি, আর একটা ভাইপো হলে ব্যাস। টাটা।